আমাদেরকে আজকে পথে বসিয়ে দেওয়া হলো, আমাদের বিরুদ্ধে অন্যায় করা হলো। এখনো পর্যন্ত সরকার পক্ষকে আমরা বলছি যে রিভিউ পিটিশনে গিয়ে আমাদের সম্মান ফিরিয়ে আনুন।
We demand, we demand, we want, we want. যোগ্যদের সংগ্রাম, যোগ্যদের বিক্ষোভ।
ন্যায় বিচার পাচ্ছি না, রাজপথ ছাড়ছি না, ন্যায় বিচার পাচ্ছি না, ন্যায় বিচার পাবো না, ন্যায় বিচার পাবো না।
We want. আমরা কারা? আমরা কারা? রাজপথে, বিকাশ ভবনে, এসএসসিতে আমরা কারা? আমরা কারা?
তাদের প্রতিবাদ। আজকে আমরা দু হাজার ষোলো সালের এসএলএসটি যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আমরা সদস্যরা, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে সরকার এবং তার দুর্নীতি, যার ফলে আজকে আমরা রাস্তায় বসতে বাধ্য হয়েছি, সেই সরকার দুর্নীতি করেছে, তাদের দুর্নীতির ফলে ষোলো সালের এসএলএসটি সমগ্র প্যানেলটি ক্যান্সেল হয়েছে। এবং আমাদের সুপ্রিম কোর্টে এই বিচার চলছিল, কেস চলছিল, সেখানে সরকার যথাযথভাবে আমাদের সহযোগিতা না করায়, সরকার যথাযথভাবে আমাদের জন্য উপযুক্ত ব্যবস্থা না নেওয়ায় আজকে কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে সমগ্র প্যানেল ক্যান্সেল হয়েছে। সমগ্র প্যানেল ক্যান্সেল হয়েছে মানে সেখানে যারা অযোগ্য ছিল তাদের সঙ্গে যোগ্য এতজন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা এবং তাদের এতগুলো পরিবার পথে বসে গেল। আজকে দুর্নীতি করেছে যে ব্যক্তিরা, যে দপ্তর, যে আধিকারিকরা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হলো না। আমাদেরকে আজকে পথে বসিয়ে দেওয়া হলো, আমাদের বিরুদ্ধে অন্যায় করা হলো। এখনো পর্যন্ত সরকার পক্ষকে আমরা বলছি যে রিভিউ পিটিশনে গিয়ে আমাদের সম্মান ফিরিয়ে আনুন, আমাদেরকে আমাদের সব বিদ্যালয়ে সসম্মানে পুনর্বহাল রাখুন, আমাদের কন্টিনিউশন সহ। আজকে যদি এতজন শিক্ষক শিক্ষিকা, উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা বিদ্যালয় থেকে যদি বহিষ্কৃত হয়, তাদের যদি চাকরি চলে যায়, আজকে শিক্ষা ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে, সরকারি বিদ্যালয়গুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তাহলে কি হবে? সমাজে বেসরকারি করণের দিকে বিদ্যালয়গুলো যাবে। সবাই কি সে বেসরকারি বিদ্যালয়ে পড়াতে পারবে তাদের বাচ্চাদের? তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে সমাজের, এই রাজ্যের বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে, সেটা কিন্তু ভাবছে না। এখনো সময় আছে, আমরা যে সরকার পক্ষকে যারা যারা এই দুর্নীতি করেছে, যাদের দুর্নীতির দায়ে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে, তাদেরকে আমরা বলছি যে আমাদেরকে সসম্মানে নিজেদের বিদ্যালয়ে পুনর্বহাল রাখুন। কি করে করবেন আমাদের দেখার দরকার নেই, আপনারা আমাদের বহাল রাখুন।
লয়ার দিয়ে উপস্থাপন না করা যায় তাহলে কিন্তু এই টোটাল প্যানেলটাই ক্যান্সেল হবে। সেক্ষেত্রে আমাদের একটাই দাবি, যারা যোগ্যতার বলে যারা চাকরি পেয়েছে, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা যেন বহাল থাকতে পারে। এবং যেখানে প্রায় আট বছর অতিক্রান্ত হয়েছে, মানে সেখানে আবার পুনরায় পরীক্ষা বসার কথা বলাটাই সম্পূর্ণ অযৌক্তিক। কেননা দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছিল, রিক্রুট হতে হতে দু হাজার আঠেরো, আজকে দু হাজার পঁচিশ সাল, দীর্ঘ প্রায় দশ বছর পর এই পরীক্ষার কথা বলা এটা সম্পূর্ণভাবে অযৌক্তিক। সেই কারণে এবং যেখানে যোগ্যদেরকে বিদ্যালয়ে যেতে বলা হয়েছে, যারা টেন্টেড তাদেরকে চিহ্নিত করা সম্ভব হয়েছে। সুতরাং এই সম্পূর্ণ তথ্য দিয়ে সুপ্রিম কোর্টে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদেরকে বহাল রাখতে হবে, আমাদের সেটাই দাবি। আমরা নতুন করে কোনো প্রকার কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই না এবং আমাদের চাকরি বহাল রাখতে হবে। কেননা আমাদের চাকরি অলরেডি প্রায় সাত বছর অতিক্রান্ত হয়েছে, আট বছরে পড়েছে। আমরা দীর্ঘদিন চাকরি করেছি সম্পূর্ণ দক্ষতার সাথে। আমাদের ওএমআর যেটা আমাদের কমিশন থেকে দিয়েছিল সেই ওএমআর আমাদের আছে, প্রয়োজন হলে আমরা আবার সেটা দাখিল করতে প্রস্তুত। এবং আমাদের পাশাপাশি একটাই দাবি, যেন আগামী দিন সম্পূর্ণ তথ্য সহকারে আমাদের রিভিউ পিটিশন থেকে আমাদের উদ্ধার করে এবং যারা যোগ্য ভাবে চাকরি পেয়েছে তারা যেন পুনরায় বিদ্যালয়ে সসম্মানে ফিরতে পারে।